আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কিছুই পারি না পর্ব চারে তোমাদের সবাইকে স্বাগতম। আমরা এ পর্বে শিখব হাইপারলিঙ্ক। আমরা ইতোমধ্যে তিন তিনটে ক্লাস করে এসেছি। তোমরা যদি ওই তিনটা ক্লাস না না করে থাকো, আমাদের এই ভিডিওর প্লে লিস্টে গিয়ে সেই তিনটা ক্লাস করে আসবা। তাহলে আমরা আজকে শিখব হাইপারলিঙ্ক। তুমি যদি আগের ক্লাসগুলো নাও করো, তারপরেও তুমি হাইপারলিঙ্কটা বুঝে যাবা, কোনো সমস্যা নেই। ওকে, আমরা ইমেজ ট্যাগের যে ভিডিওটা দিয়েছিলাম তিন নম্বরে, সেই ভিডিওটা একটু বড় করেছিলাম, কিন্তু আমরা এই ভিডিওটা বড় করব না, আমরা অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে এটা শেষ করে দেবো ইনশাল্লাহ। কারণ হাইপারলিঙ্কে তেমন কোনো আলোচনা নেই, অল্প একটু আলোচনা আছে, আমি তোমাদেরকে দেখাই দেবো। আমি ইমেজ ট্যাগ যখন শিখিয়েছিলাম তখন একটা কল্পনা করতে বলেছিলাম, ধরে নাও ধরে নাও ধরে নাও এই জিনিসটা একটা কি বলতো, দারাজের ওয়েবসাইট। এটা একটা কি দারাজের ওয়েবসাইট। তুমি দারাজ ডট কম লিখে ঢুকেই দেখো, সেখানে কি লেখা আছে, এরকম লেখা আছে হোম, হোম, তারপর প্রোডাক্ট, প্রোডাক্ট, এরপর কি কন্টাক্ট, কন্টাক্ট, এরকম করে লেখা আছে। কোথায় লেখা আছে? ওদের যে পেজ আছে, যে কোনো পেজে, মানে যে কোনো যারা পণ্য বিক্রি করে ওরকম পেজগুলোতে এরকম লেখা থাকে হোম, প্রোডাক্ট, কন্টাক্ট। অথবা তুমি যদি না যাও এগুলাতে, তুমি ফেসবুক ডট কম লিখে ঢুকো, ক্রোম ব্রাউজারে গিয়ে লেখো ফেসবুক ডট কম, তাহলে কি আসবে বলো তো? কি কি আসতে পারে? হোম আসবে, প্রোফাইল আসবে, এরপর কি হোম, প্রোফাইল, ফ্রেন্ড আর মেনু। এখানে মেনু থাকে, প্রোফাইল থাকে আর ফ্রেন্ড থাকে, এখানে হোম থাকে, এরকম থাকে না? এরকম থাকে। তুমি ওই জিনিসটাও বিবেচনা করতে পারো বা তুমি ধরে নিতে পারো, অথবা আমি এখানে যে চিত্রটা অঙ্কন করেছি সেই চিত্রটাও ধরে নিতে পারো। যেহেতু আমি এখন ক্লাসটা নিচ্ছি, সেক্ষেত্রে তুমি এই চিত্রটাই ধরে নাও, জিনিসটা একই। তুমি এখানে এই প্রোডাক্টের পরিবর্তে মেনু লিখতে পারো, তুমি এখানে কন্ট্যাক্টের পরিবর্তে প্রোফাইল লিখতে পারো, কোনো সমস্যা নেই। একটু দেখো, তবে আমাদের কথা হচ্ছে, ধরে নাও তোমার পরীক্ষায় এই এই প্রশ্নটা চলে আসছে। এখন তোমার যদি পরীক্ষায় এই প্রশ্নটা আসে, তাহলে এই প্রশ্নটার আনসার করতে হবে। ইয়েস, এই প্রশ্নটা আনসার করতে হবে। তাহলে আসো দেখি এই প্রশ্নটা আনসার আমরা কিভাবে করি। প্রথমেই আমি তোমাকে একটা কথা বললাম যে ধরে নাও এটা একটা আমাদের ওয়েবসাইট দারাজের। তো এখন তুমি ধরে নাও একটা প্রোডাক্ট কিনবা, তুমি প্রথমেই হোমে ক্লিক করলা। হোমে ক্লিক করলে কি বাইর হয় বলো তো? ওদের বিভিন্ন ধরনের প্রোডাক্ট বাইর হবে। তুমি যদি প্রোডাক্টে ক্লিক করো তাহলে সেখানে প্রোডাক্ট বাইর হবে। তুমি যদি কন্ট্যাক্ট কন্ট্যাক্টে ক্লিক করো তাহলে কি হবে? কন্ট্যাক্ট নাম্বারে চলে যাবে, যে আসলে প্রোডাক্টটা কার, কার আন্ডারে আছে, কোথা থেকে সেল করবে বা কে ইউজ করছে, রিইউজ হলে সেটা আলাদা বিষয়, আবার মানে যেটা হোক মানে ইনফরমেশন আর কি দেওয়া থাকবে সেখানে।
এতটুকু বুঝো, হোমে ক্লিক করলে হোমে যাবে, প্রোডাক্টে ক্লিক করলে প্রোডাক্টে যাবে, কন্ট্যাক্টে ক্লিক করলে কন্ট্যাক্টে যাবে। তুমি যখন ফেসবুক চালাও, তুমি যখন হোমে ক্লিক করো হোম পেজ আসে না, এইটা ধরে না প্রোডাক্টের পরিবর্তে ফ্রেন্ড, ফ্রেন্ডে ক্লিক করলে কি ফ্রেন্ডে চলে যায় না? এটা ধরে না মেনু, ওই যে মেনুতে ক্লিক করলে মেনুতে যায় না। সেম জিনিস হোমে ক্লিক করলে হোমে যায়, প্রোডাক্টে ক্লিক করলে প্রোডাক্টে যায়, কন্ট্যাক্টে ক্লিক করলে কন্ট্যাক্টে যায়। এখন আমরা যে ফেসবুকে হোমে ক্লিক করতেছি, প্রোডাক্টে ক্লিক করতেছি, এরপর কি এই মেনুতে ক্লিক করতেছি, আসলে এই যে ক্লিক করার পর ঘটনাটা ঘটে কি? ক্লিক করার পর এখানে ঘটনাটা এরকম ঘটে, হোমে ক্লিক করলে এখানে একটা ইউআরএল ক্রিয়েট হয়, কেমন? হোম ডট html, এরকম একটা ইউআরএল দেওয়া থাকে। কারণ ভাইয়া এই ইউআরএল না থাকলে এই মালের কোনো খাওয়া নাই, এই মালটা ততক্ষণ পর্যন্ত খাওয়া থাকবে যখন এই এই যে এরকম একটা ইউআরএল থাকবে। তাহলে আমরা যদি প্রোডাক্টে ক্লিক করি, প্রোডাক্টে ক্লিক করা মানে কি আন্দাজে একটা জিনিস শো হবে না, অবশ্যই সেখানে একটা ইউআরএল থাকবে, কি প্রোডাক্ট ডট html. কন্ট্যাক্টে ক্লিক করলে কন্ট্যাক্টের একটা ইউআরএল থাকবে কন্ট্যাক্ট ডট html. এখন তুমি চাইলেই তুমি এই মুহূর্তেই ফেসবুক ডট কম বা কি বলে এটারে দারাজ ডট কম বা যে কোনো কোম্পানির বা যে কোনো ওয়েবসাইটে গিয়ে তুমি সার্চ দিয়ে দেখতে পারো, বা তাদের এরকম যতগুলো ইয়ে আছে ওখানে ক্লিক করবা, এক একটা করে ক্লিক করবা, হোমে ক্লিক করবা, প্রোডাক্টে ক্লিক করবা, দেখবা উপরে যে ইউআরএল জিনিসটা থাকে সার্চ বারে, ওই সার্চ বার জিনিসটা চেঞ্জ হচ্ছে একদম, যেখানেই ক্লিক করো না কেন, অন্য অন্য জায়গায় ক্লিক করবা ওই জিনিসটা শুধু চেঞ্জ হবে, ওই ইউআরএলটা চেঞ্জ হবে। ইউআরএল যদি চেঞ্জ না হয় ধরে নিবা ওই তোমার ইয়াও চেঞ্জ হবে না, বোঝা গেছে? পেজও চেঞ্জ হবে না। ওকে, তুমি ধরে নাও কন্ট্যাক্টে যাবা, কন্ট্যাক্টে তুমি যাবা, তাহলে কন্ট্যাক্টে ক্লিক করলে ওই ইউআরএল কি দেখাবে? Contact dot html. বোঝা গেছে? তোমরা একটু তোমাদের হয়তো বা মোবাইলে এত বড় ইউআরএল দেখাবে, তোমরা একটু দেখার চেষ্টা করবা যে ওখানে জিরো জিরো বা এরকম ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, হ্যাঁ এরকম লেখা থাকতেই পারে। ওকে, তার মানে বিষয়টা এমন না যে এটা ওটা আলাদা জিনিস, একই। কল্পনা করার চেষ্টা করো, ইনশাআল্লাহ বুঝে যাবা। এতটুকু বুঝো, ইউটিউবে না গেলেও হবে, ফেসবুকে গিয়ে না সার্চ দিলেও হবে, কোনো ব্রাউজারে না সার্চ দিলেও হবে। তুমি এতটুকু বুঝো, হোমে ক্লিক করলে এটা আসবে, প্রোডাক্টে ক্লিক করলে এটা আসবে, কন্ট্যাক্টে ক্লিক করলে এটাতে ঢুকবে, এই ওয়েবসাইটগুলোতে ঢুকবে, বোঝা গেছে? বা এই ইয়েগুলোতে ঢুকবে, পেজগুলোতে। ক্লিয়ার? ক্লিয়ার। এখন এখানে দেখো লাইক our Facebook page, এরকম অনেক সময় লেখা থাকে না, একটা ওয়েবসাইটে তুমি গেলা, বিশেষ করে যেগুলো ফেক ওয়েবসাইট বা যেগুলো নিউজ পেপার জাতীয় ওয়েবসাইট, সেগুলোতে লেখা থাকে লাইক our Facebook page. তুমি যখন ওখানে ক্লিক করো, ওদের একটা ফেসবুক অ্যাকাউন্ট দেয়, মানে ওদের যে ফেসবুক পেজ আছে তোমাকে ফেসবুক ওয়েবসাইটে নিয়ে গিয়ে ওই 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 ওয়েবসাইটের একটা পেজ দেয়, বোঝা গেছে? তখন একটা তোমাকে পেজ দিয়ে দেবে এরকম H T T P W W dot Facebook dot com, ওখানে চলে যাবে, বোঝা গেছে?
এখন আমাদের এখান থেকে একটা জিনিস জানার বিষয়, সেটা হচ্ছে একটা ইন্টারনাল ওয়েবসাইট, একটা এক্সটার্নাল ওয়েবসাইট। এখন কোশ্চেন আসতে পারে ভাইয়া ইন্টারনাল ওয়েবসাইট কি, এক্সটার্নাল ওয়েবসাইট কি? ভিডিও না চাইলেও বড় হয়ে যাচ্ছে, এখানে কিছু করার নেই, ভালো মতন বুঝতে গেলে ভিডিও বড় করতে হবে। আমরা এখন দেখব যে একটা ইন্টারনাল ওয়েবসাইট কোনটা, এক্সটার্নাল ওয়েবসাইট কোনটা। দেখো হোমে চাপ দিলে হোম ডট HTML, প্রোডাক্টে চাপ দিলে প্রোডাক্ট ডট HTML, কন্ট্যাক্টে চাপ দিলে কন্ট্যাক্ট ডট HTML. তার মানে এটা দারাজের ওয়েবসাইট আমরা কল্পনা করতে ধরছিলাম, তার মানে কি ওখানে চাপ দিলে, কন্ট্যাক্টে চাপ দিলে ওই পেজটাতেই থাকতেছি, প্রোডাক্টে চাপ দিলে ওই পেজেই থাকবো, হোমে চাপ দিলে ওই পেজেই থাকবো, অন্য কোনো পেজে চলে যাব না। কিন্তু আমরা যদি লাইক our Facebook পেজে চাপ দেই, আমাদেরকে ফেসবুকে নিয়ে যাবে না। তুমি একটু দেখতে পারো যেরকম মানে এরকম যতগুলো ইয়ে আছে যে কোথাও দেখতে পারো যে লাইক our Facebook page, মানে এরকম যতগুলো লেখা থাকবে, বা লাইক পেজ বা লাইক মি বা ফলো মি, ওকে, মানে ওখানে চাপ দিলে কোথায় যায়, অন্য একটা ওয়েবসাইটে চলে যায়। মানে আমাদের ওয়েবসাইটটা যায় দারাজের ওয়েবসাইট, কিন্তু ওই দারাজের বাহিরে ওখানে একটা আর একটা লিঙ্ক যুক্ত করা আছে, সেটা হচ্ছে আমাদের লাইক our Facebook page, মানে ফেসবুকের এই লিঙ্কটা। তার মানে ভাইয়া এই ফেসবুক তো নিজেই একটা আলাদা ওয়েবসাইট, আর এটা তো আমাদের ওয়েবসাইট, এটা আমাদের ব্যক্তিগত ওয়েবসাইট, ব্যক্তিগত প্রপার্টি, কিন্তু এটা কি আমাদের? এটা তো ওই মার্ক জুকারবার্গের, এটা কার? ওই মার্ক জুকারবার্গের। তা আমরা যখন আমাদের এখানে এটা যোগ করলাম, এখানে ক্লিক করা মাত্রই কেউ যখন এখানে ক্লিক করবে তখন ওই মার্ক জুকারবার্গের ওখানে চলে যাবে। বোঝা গেছে? তার মানে এটা অন্য মানুষের ওয়েবসাইট, এটা হলো আমাদের ওয়েবসাইট। তার মানে ভাইয়া আমরা এখানে ক্লিক করি বা এখানে এখানে যেখানে ক্লিক করি না কেন আমাদের ওয়েবসাইটেই থাকবো। যখন লাইক our Facebook page বা পেজ বা like our Twitter, like our Instagram, like our Telegram, like our WhatsApp, like our E T C, তখন অন্য জায়গায় চলে যাবে। মানে আমাদের পেজের মধ্যে থাকলে তো কোনো কথা নাই, ইন্টারনাল। আমাদের এখান থেকে যখন চাপ দেওয়ার পর অন্য কারো অন্য কোনো মালিকানাধীন একজন ব্যক্তির ওইখানে চলে যাবে, তখন সেটা হয়ে যাবে এক্সটার্নাল ওয়েবসাইট। I hope বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো ধরে নাও তোমার মাথায় আসলে কিছুই নাই, আছে কিছু বই খুলিও ইনশাল্লাহ বুঝতে পারবা। দেখবে এত বড় বড় লেখা, এতটুকু আমি বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি, বাকিটা আল্লাহ ভরসা। দেখো আমরা জানি দ্বিতীয় ভিডিওতে শিখেছিলাম হেড টাইট কি H T M L, head, title, title close, body. এই যে সেই বডি, বডি শেষ, বোঝা গেছে? আমরা বাকিগুলো লিখে নিই কারণ জায়গা আটবে না, সহজ হিসাব। এবার আসো এই জিনিসটা থেকে আমরা কিভাবে হাইপার লিঙ্ক করব। হাইপার লিঙ্ক একদম এত সহজে শিখাবো ইনশাল্লাহ তুমি আর এর থেকে সহজে অন্য কথা না পেতেও পারো। দেখো একটু মনোযোগ দাও প্রিয় শিক্ষার্থী, আমরা হাইপার লিঙ্ক করতে গেলে কিয়ামতের আগের দিন পর্যন্ত এতটুকু অংশ লিখতে হবে। কতটুকু অংশ? এই যে এরকম একটা দিয়া এ, এইচ আর ই এফ সমান সমান এই অংশটুকু লিখতে হবে। আমরা যখন ইমেজ ট্যাগ করেছিলাম এখানে ইমেজ দেওয়ার পর সোর্স লিখছিলাম, এসআরসি দিয়ে সমান সমান দিছিলাম, ঠিক সেম কাজটা হাইপার লিঙ্ক করার ক্ষেত্রে A H R E F সমান সমান এই অংশটুকু লিখতে হবে, ব্র্যাকেট দিয়ে এই অংশটুকু লিখে নিতে হবে। লিখলাম। এখন ধরে নাও আমরা চাপ দেবো কোথায়? হোমে। হোমে চাপ দিলে কোথায় যায়? হোম ডট HTML এ যায়। তাহলে এখন আমরা কি করব? ইউআরএলটা লিখে দেব। কি U R L? Home dot H T M L. তাহলে আমরা লিখি home dot H T M L, H O M E home dot H T M L. Okay, আমরা লিখে দিলাম। দেখো আমরা কিন্তু শুধু হোম লিখিনি শোনা, আমরা এই হোমে চাপ দিলে ওই যে উপরে যে ইউআরএলটা আসে সেই ইউআরএলটার নাম কি? এই যে হোম ডট HTML, সেই হোম ডট এইচটিএমএলটা লিখছি। বোঝা গেছে? বোঝা গেছে। এখন কোথায় চাপ দিছিলাম? হোমে। তাহলে আমরা এখন এখানে হোম লিখি, হোম লিখলাম। এখন এই যে এ ট্যাগটা এখন ক্লোজ করে দেব, এই যে এতে অ্যাঙ্কার অ্যাঙ্কার ক্লোজ করে দিলাম। বোঝা গেছে? এ ট্যাগটা আমরা ক্লোজ করে দিলাম। কিছুই না, তুমি অটোমেটিক বুঝে যাবা। এবার ধরেন আমরা প্রোডাক্টে ক্লিক করব। প্রোডাক্টে ক্লিক করলে কোথায় যায় দেখো তো, এই যে এখানে যায় প্রোডাক্ট ডট HTML. বোঝা গেছে? প্রোডাক্টে ক্লিক করলে প্রোডাক্ট ডট HTML এ যায়। তাহলে আমরা ওখানে নিয়ে যাই। তাহলে সেম কাজটা আবারও করতে হবে। এ আছে এ লিখলাম, এইচ আর ই এফ এটা আছে এটা লিখলাম, সমান আছে সমান দিলাম। এতটুকু কাজ তো সারা জীবন সেম। এখানে ক্লিক করলে এই মালটাতে যাবে, তার মানে আমাদেরকে লিখতে হবে কি প্রোডাক্ট ডট HTML. তাহলে আমরা লিখি প্রোডাক্ট ডট HTML লিখলাম। বোঝা গেছে? প্রোডাক্ট ডট HTML লিখলাম। তাহলে কোথায় যাবে? প্রোডাক্টে যাবে। তাহলে এখানে প্রোডাক্ট লিখি, প্রোডাক্ট লিখলাম। এবার আমাদের কাজ কি? এই ট্যাগটা ক্লোজ করে দেওয়া। তাহলে এই ট্যাগটা আমরা ক্লোজ করে দেই। বোঝা গেছে? বোঝা গেছে। এবার ধরো কন্ট্যাক্টে ক্লিক করবো। কন্ট্যাক্টে ক্লিক করলে যায় কোথায়? এই যে এখানে। তাহলে এটা তোমরা কমেন্টে জানাও, তারপর আমি লিখে দেই, অনেকে আছে পারবে না। এতটুকু তো সমান, এই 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 জিনিসটুকু সমান না, লিখলাম এইচ আর ই এফ সমান সমান এইটুকু সমান। ওকে, কোথায় যাবে? এই যে এখানে যাবে, contact dot H T M L H T M L. কোথায় চাপ দিলে এখানে আসে বলো তো? এই যে কন্ট্যাক্টে চাপ দিলে। তাহলে সেই কন্ট্যাক্টটা মাঝে লিখবো কন্ট্যাক্ট। এখন কি করতে হবে? এই এই এটা একটা ক্লোজ করে দিতে হবে। তাহলে এটা ক্লোজ করে দিই, বাস হয়ে গেল, এতটুকুই কাজ। এখন দেখো, এখন দেখো এই যে লাইক our Facebook page এটা আছে না, এটা আবার কিভাবে করব? আমরা যদি লাইক our Facebook page এখানে ক্লিক করি, মার্ক জুকারবার্গের ফেসবুকে চলে যায়। আমাদের যে ওয়েবসাইট নিজের, সেই ওয়েবসাইট থেকে বাইর হয়ে মার্ক জুকারবার্গের ওয়েবসাইটে যায়। বোঝা গেছে? তার মানে একটা এক্সটার্নাল ওয়েবসাইট। এই ক্ষেত্রে একটা এবার কাজ করতে হবে। কি কাজ একটু মনোযোগ দাও।
দেখো তো হোম, প্রোডাক্ট, কন্ট্যাক্ট, এইগুলো এক লাইনে আছে না? এক লাইনে। কিন্তু আমরা তো এখানে তিনটা লাইন লিখছি, তার মানে কি হোমের নিচে প্রোডাক্ট, প্রোডাক্টের নিচে কন্ট্যাক্ট আসবে না? যারা ওই প্রথম বা দ্বিতীয় নম্বর ভিডিওটা দেখেছো তারা খুব ভালো মতন জানো, বা প্রথম ভিডিওটা দেখেছো, বিআর ট্যাগ। বিআর ট্যাগ আমরা যতক্ষণ পর্যন্ত নেব না, এই কম্পিউটার জীবনেও বুঝবে না যে আমরা নিচে লিখেছি। কিন্তু আমরা তো নিচে লিখেছি, কম্পিউটার তো বুঝবে না। কেন বুঝবে না? যে বিআর ট্যাগ দেই নাই। যদি এখানে বিআর ট্যাগ ইউজ করতাম তখন এই প্রোডাক্ট কথাটা নিচে থাকতো, যদি এখানে বিআর ট্যাগ ইউজ করতাম সামনে বা পিছনে তখন ওইটা নিচে থাকতো। বোঝা গেছে? বোঝা গেছে। এবার দেখো তো ভাই, এটা আমাদের নিচে দেওয়া আছে না, লাইক our Facebook page নিচে আছে না, এদিকে সোজা আছে, নিচে আছে। যেহেতু আমাদের নিচে দেওয়া আছে, তাহলে এখন আমরা কি করব, আমরা নিচে নিয়ে আসব। কারণ বিআর ট্যাগ ইউজ না করে যদি লিখি তাহলে সেক্ষেত্রে কি হবে, ও তো সোজাই নিবে কম্পিউটার। তো সেক্ষেত্রে এখন আমরা কি করবো, এখানে বিআর ট্যাগ নেবো। এই যে বিআর ট্যাগ নিলাম, বিআর ট্যাগ নিলাম নিলাম। এবার আমাদের কাজ কি, এটার কাজ করা। তাহলে আমরা তো জানি এইটুক সমান, এইটুক সমান কি A H R E F href সমান এই এইটুক সমান দেওয়ার পর এখন আমাদের কাজ কি, যাবে কোথায়, এই যে এখানে যাবে। লাইক our Facebook page, এখানে চাপ দিলে কোথায় যায়, এই যে এই ইউআরএলটাতে যায়। তাহলে ইউআরএলটা আমরা এখানে লিখি এইচ টিটিপি এইচ টিটিপি এই যে এটা এটা, তারপর কি W W W dot F A C E B double O K Facebook dot com, এটা এই যে এটা, বোঝা গেছে? এখানে যেমন আছে সেই জিনিসটা আমরা এখানে লিখলাম হুবহু, বোঝা গেছে? যখন এক্সটার্নাল কোনো ওয়েবসাইটে চলে যাবে তখন কি হবে, হুবহু হুবহু কপি করে আমাদেরকে লিখতে হবে ওই ওয়েবসাইটের ইউআরএলটা, বোঝা গেছে? আর আমাদের এগুলা কিন্তু পরীক্ষার প্রশ্নে দেওয়াই থাকবে, এভাবে পরীক্ষার প্রশ্নে এভাবে দেওয়াই থাকবে, টেনশনের কোনো কারণ নাই। তাহলে এই জায়গাটায় চাপ দিলে এখানে যায়, তাহলে কোথায় চাপ দিলে যায়, যে এখানে চাপ দিলে যায়। তাহলে এবার এখানে লিখতে হবে ওইটা কি, like our Facebook page, page like our Facebook page. তাহলে এখন আমাদের এই এটা একটা ক্লোজ করে দিতে হবে, বাস ডান, বোঝা গেছে? ডান। তাহলে আমি একটু বলে দেই, দেখো আমাদের একটু বিষয় লক্ষ্য রাখতে হবে, হোম, প্রোডাক্ট, কন্ট্যাক্ট এরকম যে কোনো কিছু থাকতে পারে ভাই, কোনো সমস্যা নেই। আমরা এটা ধরে নিছি, হোমে ক্লিক করলে এখানে চলে যায়, প্রোডাক্টে ক্লিক করলে প্রোডাক্ট ডট html যায়, কন্ট্যাক্ট ক্লিক করলে কন্ট্যাক্ট ডট html যায়। এই যে অ্যারো দিয়ে দেখো দেখাই দেওয়াই আছে কোনটা কোথায় যায়, এখানে ক্লিক করলে এখানে যায়, ফাইন। তো আমরা জানি হাইপার লিঙ্ক করার ক্ষেত্রে এই অংশটুকু দেখো same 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 same.
বোঝা গেছে? এই অংশটুকু সেম। তাহলে আমরা লিখে প্রথমে ধরে নাও এটা লিখবো, তাহলে যে হে এতটুকু লিখলাম A H R E F, হ্যাঁ লিখলাম, লেখার পরে যে লিঙ্কটুকু লিখবো home dot H T M L home dot H T M L লিখলাম। এবার ধরে নাও কন্ট্যাক্ট একটা বা প্রোডাক্ট একটা লিখবো, এইটুকু তো আমরা জানি সেম, তাহলে যে প্রোডাক্ট ডট এইচটিএমএলটাকে লিখবো, আগে ইউআরএলটা দিয়ে দেবো। এবার ধরে নাও এটা, এটা তো ওই আমরা তো জানি কই গেল এইটা, তাহলে যে কন্ট্যাক্টটা কি কন্ট্যাক্ট ডট html ওটা দিলাম। তাহলে এবার এগুলো কি হোম আসলে এই যে হোম, প্রোডাক্ট একটা হলো প্রোডাক্ট, মানে যার ইউএল ইউআরএল যেখানে ক্লিক করবে ক্লিক করা অংশটা এখানে থাকবে। আমরা কন্ট্যাক্টে ক্লিক করলে এই জায়গাটায় চলে যাবে, মানে এই ইউআরএলটা অটোমেটিক নেবে। আমরা কি ইউআরএলে ক্লিক করি না কন্ট্যাক্টে ক্লিক করব? তুমি একটু লক্ষ্য করবা, আমরা যখন ফ্রেন্ডে ক্লিক করি তখন ফ্রেন্ডে ক্লিক করি, ফ্রেন্ডে ক্লিক করলে কম্পিউটার বা মোবাইল অটোমেটিক বুঝে যায় যে আমাকে ওই লিঙ্কে যেতে হবে, বোঝা গেছে? তো এগুলো কিন্তু অটোমেটিক ধরে নেবে। আমরা যখন হোমে ক্লিক করব কম্পিউটার বুঝেই যাবে আমাকে হোম ডট html এ যেতে হবে। আমরা যদি লাইক our Facebook পেজে ক্লিক করি ফেসবুক বুঝেই যাবে যে আমাকে এই জায়গাটা যেতে হবে। কিন্তু আমাদেরকে তো কম্পিউটারকে বলতে হবে, আমরা তো একটা পেজ তৈরি করতেছি, তো সেক্ষেত্রে কম্পিউটারকে আমাদেরকে বলতে হবে না, এ বেড়া তুই এই কাজ কর, তুই এই জিনিসটা আমরা লিখে দিলাম, এবার তোর কাজ হচ্ছে যদি কেউ এখানে এটাতে চাপ দেয় তখন তুই অটোমেটিক এখানে যাবি। এই যে অটোমেটিক এখানে যাবে তার আগে তো কেউ বলে দিবে, কেউ বলে না দিলে জীবনে যাবে, কম্পিউটার বুঝে বুঝে না। তো সেক্ষেত্রে আমরা তো এটা তৈরি করতেছি, সেজন্য আমরা এগুলো বলে দিচ্ছি, এ কম্পিউটার তুই যদি কেউ হোমে ক্লিক করে তুই এখানে যাবি, কেমনে যাবি, কেন যাবি, কারণ এই যে আমরা তোকে ইউআরএল দিয়ে দিছি। কেউ প্রোডাক্টে ক্লিক করলে এই ইউআরএলে যাবি, কেন ইউ এই ইউআরএলে যাবি, কারণ আমরা তোকে এই ইউআরএল দিয়ে দিছি। কেউ কন্ট্যাক্টে ক্লিক করলে এই ইউআরএলে যাবি, কেন যাবি, কারণ আমরা তোকে এই কন্ট্যাক্টের ইউআরএলটা দিয়ে দিছি। এই কন্ট্যাক্টে ক্লিক করলে জীবনে হোমের ইউআরএল ইউআরএলে যাবে না। তোমরা যদি লাইক our Facebook পেজে ক্লিক করো ফেসবুক পেজে যাবে, কারণ ফেসবুক পেজের আমরা ইউআরএল দিছি, এখানে গুগলের গুগলের ইউআরএলে যাবে না। বোঝা গেছে? I hope বুঝতে পেরেছো। এই এতটুকুই ছিল আমাদের মূলত পড়াশোনা হাইপারলিঙ্ক সম্পর্কে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। আজকের ক্লাসটি এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ।